নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছ। তাহলে চলো দেখি। এখানে মা কড়াইতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল, ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর দিয়ে দিচ্ছে কালো জিরে। আর এখানে সবজির মধ্যে নিয়েছে আলু, আর এখানে নিয়েছে কিছু সবজি যেমন ডাঁটা, আলু, বেগুন, পটল, কাঁঠালের দানা, কারকোল। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। আর আলুগুলো ফার্স্ট একটু ভেজে নেবে, ওই জন্য আলুগুলো আগে দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন, হলুদের গুঁড়ো। তো এখন মা একটু নেড়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছে 3টে কাঁচা লঙ্কা। আর আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখন মা দিয়ে দিচ্ছে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেবে। আর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো আর একটু এটাকে ভেজে দিয়ে দিবে সবজিগুলো। তো মা সবজিগুলোও দিয়ে দিয়েছে। এখন এটাকে একটু নেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।
আর এখন মা একদম লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢেকে দিবে। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গিয়েছে। এখন মা ঢাকনাটা খুলে নিচ্ছে। যেহেতু সবজিগুলোকে মা সেদ্ধ করে নেয়নি, তো আজকে এভাবে কষিয়ে কষিয়ে রান্না করবে, ওর জন্যই মা ঢেকে ঢেকে করছে। মা সবজিগুলো নেড়ে দিয়ে আবার ঢেকে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছে এখন। তো এখন ঢাকনাটা খুলে নিচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এখন মা সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দেখছে যে সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে কিনা, কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এটাকে এখন একটু ভালো করে মশলাটা মিক্স করে নিচ্ছে। আর এখন সামান্য একটু জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিবে। তো এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এখন এটাকে একটু ফুটতে দিবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর ফুটছে। তো আমাদের চিংড়ি মাছের তরকারি একদম প্রায় শেষের দিকে। আর এইদিকে দেখো, কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছের তরকারি একদম রেডি। এখন মা নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।